দু হাজার তেইশ সালের সাতাশে জানুয়ারি থেকে আপনারা এখানে অবস্থান বিক্ষোভে আছেন। আজ আপনাদের ঐতিহাসিক এক হাজারতম দিন পূর্ণ হলো। এই অভিযোগ, এই যে এত দিনের অপেক্ষা, এখানে এটার অবসান কি?
চমকে গেছি, আমি পৌঁছবো রাস্তা থেকে দেখলাম ঝগড়া বাইপাস
আমরা দু হাজার তেইশ সালের সাতাশে জানুয়ারি থেকে এখানে অবস্থান করছি বটে, কিন্তু তার এই যে সূচনা, সেই অবস্থানের সূচনা হচ্ছে বাইশ সালের মাঝামাঝি থেকে, জুন জুলাই মাস থেকে আমরা প্রেস ক্লাবে একটা প্রেস কনফারেন্স করে সেই আন্দোলনটা শুরু করেছিলাম।
প্রথমে বললাম সবাই জয়েন করবেন না, তারপর বলছে লিঙ্ক পেয়ে আমি খুব আতঙ্কে পড়ে গেলাম, কারণ মানে দশ দিনের মধ্যে যদি কেউ সার্ভিসে জয়েন না করে তার সেই সার্ভিসটা তখন ব্রেক হয়ে যায়, অর্থাৎ মানে তার মানে যা মানে কার্যকাল, সেই কার্যকাল থেকে তার নতুন করে ধরা হয় না বা করে করবে সেই পদোন্নতি বা অবসরকালীন বিষয়টাকে অনেক জটিলতা তো আমি সেই জন্য ডেসপারেট হয়ে সোমবার জয়েন করি।
আজকে হাজারতম দিন। এটা আমাদের কাছে একটা সমাবেশ এবং হচ্ছে আমাদের এখানে একটা আলোচনা সভার আহ্বান জানানো হয়েছে, সকলে এসছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এটা হচ্ছে একটা লজ্জার দিন, কারণ হচ্ছে হাজার দিন আমরা এখানে বসে আছি, কিন্তু কিছু দূরই নবান্নের চোদ্দ তলায় মাননীয় মুখ্যমন্ত্রী তার চোখ এখানে পড়ছে না, অথচ তার এর পাশেই তিনি বিভিন্ন সভা করে গেছেন, তারপর দুর্গা পুজোর কার্নিভাল হয়েছে, কিন্তু শিক্ষক কর্মচারী এখানে বা দিনের পর দিন শীত গ্রীষ্ম বর্ষা, এখানে দিনের পর দিন যে প্রতিকূল অবস্থা, সেই অবস্থায়
রিজলটা এরকম বলার পর আমি তো খুব আতঙ্কিত হয়ে পড়লাম। তো সেই আতঙ্কিত হয়ে আমাদের সংগ্রামী যারা ব্যক্তিত্ব তাদের কয়েকজনকে ফোন করলাম এবং ফোন টোন করে তাদের সবাইকে বললাম, তারা সবাই হচ্ছে বিষয়টা বুঝতে পারছে। যেহেতু আমি একটা মানে ডেসপারেট সিচুয়েশনে পড়ে গেছি এবং মানে আমার চাকরির নিরাপত্তা মানে অনিশ্চিত, তারা সবাই হচ্ছে আমাকে একটা লেভেলে বলার পর মানে তারা কেউই আর মানে অতিরিক্ত এক্সট্রা ফোর্সটা আর করতে পারে।
দাঁতে দাঁত চেপে এখানে লড়াই করে যাচ্ছে। কারণটা কি?
তো আমি একটা জিনিস দেখলাম, তাদের প্রত্যেককে বললাম যে ভাস্করদা সেই সময় কোনো কারণে ব্যস্ত ছিল, মানে ভাস্করদার সাথে সরাসরি কোনোভাবেই কথা বলা যাচ্ছে না।
এই অবস্থানের মূল চারটে দাবি এবং সাম্প্রতিক কিছু সমস্যা নিয়ে এবং লড়াই নিয়ে আমরা এখানে অবস্থান করছি।
তো আমি তখন সেই জন্য যাদের যাদের সাথে কথা হয়েছিল, যেমন এখানে মমিতা আছে, স্যারের সাথে কথা হয়েছিল, আরো কারোর সাথে কথা হয়েছিল, স্যার বলেছে, আমি তাদের সবাইকে বললাম যে রাত্রিবেলা একটা মিটিং ডাকা হোক, সেই মিটিংয়ে আমরা একটু আলোচনা করে দেখি যে মানে এখানে কি করা উচিত, কারণ আমি সত্যিই খুব আতঙ্কিত যে দশ দিন হয়ে যাচ্ছে, আমি যদি সোমবার জয়েন না করি আমার চাকরির ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে।
বকেয়া ডিএ, শূন্য পদে লক্ষ লক্ষ শূন্য পদে স্থায়ী নিয়োগ, অস্থায়ীদের স্থায়ীকরণ, প্রতিহিংসামূলক বদলি অর্থাৎ ডিটেলমেন্ট, তারপর হচ্ছে আমাদের এই ছাব্বিশ হাজার যে চাকরি চলে গেছে শিক্ষক দু হাজার ষোলোর, সেটা নিয়ে আমাদের লড়াই করেছি এবং সাম্প্রতিক বিএলওদের সমস্যা এবং হচ্ছে নির্বাচনে, আগামী নির্বাচনে
আর আরেকটা জিনিস বলার আমি আগেই বলেছিলাম যে একুশে জুনের পর থেকে আমার বেতন বন্ধ হয়ে গেছিল।
ভোটকর্মীদের সুরক্ষা এবং নিরাপত্তা, এই সমস্ত কিছু নিয়ে আমরা লড়াইটা করছি।
তো একুশে জুনের পর থেকে আমার বেতন বন্ধ হয়ে যাওয়ার পর ভাস্করদা আমাকে বলেছিল যে বেতন বন্ধ হলে কোনো চিন্তা নেই, সংগ্রামী যৌথ মঞ্চ তোমার সবাই এটার ব্যবস্থা করে দেবে, এটা নিয়ে ভেবো না, লড়াইটা করতে পারছি
বিভিন্ন মিছিল, তারপর আন্দোলন হয়েছে, নবান্ন অভিযান হয়েছে, বিভিন্ন প্রতি বছর আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যেও আমরা এই লড়াইটা করছি। আগামী দিনেও এই লড়াই চলবে চলবে। দাবি দেওয়া না মিটলে আমরা সুপ্রিম কোর্টে ডিএ ডিএ কেসের পার্টি হয়েছি এবং সেই কেসের অংশগ্রহণের পরে ডিএর একটা
একই সাথে এটা তো বটেই, একই সাথে অন্য অফিসে যেটা হয়, যারা সংগ্রামী যৌথ মঞ্চে এসেছিলেন তারা একা হয়ে যান। আমার অফিসের ক্ষেত্রে সেটা হয়, আমার যারা সহকর্মী ছিল তারা কিন্তু জুলাই মাস থেকে, মানে আমি ভাস্কর থেকে বলেছিলাম যেটা ব্যবস্থা করতে হবে না, আমার অফিসের যারা কর্মী আছে তারাই কিন্তু এটা ব্যবস্থা করে দিতে পারে।
গুরুত্বপূর্ণ একটা রায় হতে চলেছে। সেটা সরকারি কর্মচারী এবং শিক্ষকরা আগামী দিনে আশা করে আছে যে তাদের হকের ডিএ মিটবে।
ওরা কিন্তু জুলাই আগস্ট এই দুটো মাসের এই বেতনের ব্যবস্থা আমাকে করে দিয়েছে।
কিন্তু যদি সেই সমস্যা না মেটে, আগামী দিনে এই অবস্থান তো চলবেই, আগামী দিনে এই আন্দোলন আরও দীর্ঘ এবং হচ্ছে সক্রিয় এবং হচ্ছে আরও ঐক্যবদ্ধ আন্দোলন হবে।
তো এই জায়গায় দাঁড়িয়ে যে লড়াই করতে গেলে এক নম্বর
আপনারা আজকের মঞ্চে অভিযোগ করছেন আপনাদের মধ্যে যাদের বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে সেটা ঠিকভাবে দেওয়া হয়নি এবং এই নিয়ে আপনাদের মধ্যে থেকে বিস্তর অভিযোগ শোনা যাচ্ছে এবং আপনারা ডেপুটেশন জমা দিয়েছেন।
পর্যায়ে, আর একই সাথে হচ্ছে এই যে আর্থিক যে বিষয়টা, সেই বিষয়টাও কিন্তু একটা সেটাও হচ্ছে তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখান থেকে দেখলাম যে সেপ্টেম্বর মাসের
হ্যাঁ, অবশ্যই, কারণ বিএলওদের যে
তেরো তারিখ সেদিন রাত্রিরে হচ্ছে এগারোটার পরে হচ্ছে টাইম হলো, সেই এগারোটার পরে একটা
যে কাজ কাজ হওয়া উচিত সেটা হচ্ছে সরকারি কর্মচারী এবং হচ্ছে শিক্ষকদের মধ্যে থেকে এবং শিক্ষাকর্মী থেকে আরম্ভ করে লাইব্রেরিয়ানরা, অনেকেও বিএলও ডিউটি দেওয়া হয়েছে।
তো আমার অফিসের যারা, যাদের কথা বললাম, যারা আমাদের সাথে চার পাঁচ ছিল, তারাও কিন্তু ওই এগারোটার সাথে সাথে আমার ফোনের একটা করেছিল।
এই ডিউটিটা তাদেরকে কিভাবে দেওয়া হয়েছে?
তারা বলেছিল যে বিরাট বড় ঝামেলা হয়ে গেছে, আমাদের মতামত হচ্ছে তোর এবার জয়েন করে যাওয়া উচিত, কারণ স্বাভাবিক ব্যাপার, দশ দিন হয়ে গেছে।
তাদের ডিউটিটা করে নিজস্ব যে ডিউটি, যে কর্মচারী বা শিক্ষকদের যে কাজ পড়ানো বা হচ্ছে অফিসের কাজ, সেইটা করে এই বিএলও ডিউটি দেওয়া হয়েছে।
তো এবার হচ্ছে রাত্রি এগারোটার সময় যখন মিটিং শুরু হলো, যারা যারা নাম বললাম তারা ছিল, সুব্রত মুখোপাধ্যায় ছিল, আবার আপনার নাম মনে নেই।
কিন্তু তাদের যে নিরাপত্তা এবং তাদের যে কাজের চাপ, সেই কাজের চাপ অনুযায়ী নির্বাচন কমিশন, রাজ্য সরকার সেটা সেইভাবে করছে না এবং তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের এটা দায়িত্ব নিতে হবে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকে হচ্ছে আমি মানে বুঝিয়ে বুঝিয়ে শুনেছিলাম যে আমি সোমবার জয়েন। এইবার লাস্টে হচ্ছে ভাস্করদা বলা বাকি ছিল। ভাস্করদা শুধু একটা কথাই বললো যে দেখো,
সেই জন্যই আমরা বিগত দিনে ডেপুটেশন দিয়েছিলাম এবং আমরা আগামী দিনে বিএলওদের সুরক্ষার দাবিতে এসআইআর যে আসছে সেই এসআইআর কাজে যাতে বিএলওরা সুরক্ষিত থাকেন এবং নিরাপত্তা মাধ্যমে কাজটা সঠিকভাবে এবং সুশৃঙ্খলভাবে করতে পারে, তাদেরকে রাজনৈতিকভাবে যেভাবে চাপ দেওয়া হচ্ছে সেটা আমরা মানব না।
করতেই পারো, যেই জয়েন করে যাবে তখন হচ্ছে বাংলার কাছে গিয়ে বলবে যে এসব বাংলায় করে গেছে, তোমরা এই এই মামলাটাকে লড়াই করো। তো তখন হচ্ছে এই যে আমরা মামলাটা করলাম এবং এই একটা ঐতিহাসিক জায়গায় গিয়ে আমরা লড়াইয়ের ভিত্তিতে দাঁড়িয়ে আছি, জয়েন করে যাও, তাহলে হচ্ছে কিন্তু এবার তুমি দেখো, তো আমি হচ্ছে কোনো
রাজনৈতিকভাবে কি চাপ দেওয়া হচ্ছে?
বিভিন্ন রাজনৈতিক দল এবং হচ্ছে রাজ্য সরকার বিভিন্নভাবে বিএলওদের দোষ দেখছে, কিন্তু বিএলওদের যে সময়, তাদের যে ডিউটির সময়, সেই অনুযায়ী তাদের যে কাজ সেটা অনেক বেশি।
অবস্থাতেই অন্য কোনো লোকের কথা বললাম, আমি কোনোদিন বিশ্বাস করতাম না, আমি করতাম না। একমাত্র বললাম ভাস্করদাকে বিশ্বাস করি এবং এখানে দাঁড়িয়ে আজকে সত্যি কথা বলছি, একমাত্র ভাস্করদা বলেছিল বলে আমি কিন্তু সেদিনকে রিস্ক নিয়ে সোমবার দিনটা জয়েন করলাম।
সেই জন্য আমরা চাইছি বিএলওদের এই ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হোক।
এবার রাত্রের দিনকে আমি অফিসে করলাম, আমি তখন ভাস্করদাকে বললাম দেখো আমাকে সঞ্জয় মুখার্জির গেস্ট হাউসটা, মানে যেখানে জয়েন করবো তাদের গেস্ট হাউসে আমি গিয়ে এবার বলছি তাদের কাছে জয়েন করবো,
আগামী দিন দিনে সরকারি কর্মচারী বা শিক্ষকরা নয়, বিএলও হিসাবে অন্য কর্মচারী, অস্থায়ী বা স্থায়ী কর্মচারী নিয়োগ করা হোক।